ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের সংস্কৃতি সর্বপ্রথম জিন্দিক, মুরতাদ, শিয়া ইসমাইলি, বাতিনি, উবাইদি, কথিত ফাতিমি গোত্রের বাদশারা এর উদ্ভাবন করেছিল। আমাদের সমাজে যারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে মাঠে ময়দানে ওয়াজ নসিহত করে বেড়ান, প্রচার প্রচারণা চালিয়ে বেড়ান, তারা জনসাধারণকে ধোকার মধ্যে রেখে এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করেন যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নেক বুজুর্গ বাদশাহ, কোনো নেক আল্লাহওয়ালা উদ্ভাবন করেছেন। তারা বলেন ওমর মোল্লা বা ইরবিলের বাদশাহ মুজাফফর, ওনারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছেন। কিন্তু তাদের এই বক্তব্য ঐতিহাসিকভাবে যথার্থ নয়, বরং তাদেরও শত শত বছর পূর্বে শিয়ারা, উবাইদি শিয়া বাদশারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচলন ঘটিয়েছিল। আমরা ঐতিহাসিকদের বক্তব্য এ মর্মে তুলে ধরব। তার পূর্বে এই শিয়া ইসমাইলি উবাইদি শিয়ারা যারা নিজেদেরকে বানোয়াট ফাতেমি বংশের দাবি করত, তাদের সম্পর্কে ওলামায়ে কেরাম কি মন্তব্য করেছেন, তারা কেমন ছিলেন, এই বিষয়টি সংক্ষেপে একটু আমরা শুরুতেই আলোচনা করে নিব। দেখুন, ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তিনি তার সিয়ারু আলামিন নুবালা গ্রন্থে আর রিসালা থেকে প্রকাশিত পনেরো নম্বর খণ্ড তিনশত তিয়াত্তর পৃষ্ঠায় তিনি বলছেন, ফাল খাওয়ারিজু আ'দাউল মুসলিমিন ওয়া আম্মাল উবাইদিয়াহ আল বাতিনিয়া ফাআদাউল্লাহি ওয়া রাসূলুহু। ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, খারিজিরা এরা মুসলমানদের শত্রু, আর উবাইদি বাতিনিরা এরা আল্লাহ এবং তার রাসূলের দুশমন। এরপর দেখুন ইমাম সৈয়দি রহিমাহুল্লাহ তিনি তার তারিখুল খুলাফা গ্রন্থে এগারো নং পৃষ্ঠায় তিনি বলতেছেন, قال القاضي أبو بكر الباقلاني كان المهدي عبيد الله باطنيا خبيثا حريصا على إزالة ملة الإسلام। আবু কাজী আবু বকর বাকিল্লানি বলেছেন, এই যে ওবাইদুল্লাহ মাহদি, যে এই ওবাইদিদের বাবা ছিল বা পূর্বপুরুষ ছিল, সে ছিল বাতিনি, খবিস, মুসলিম মিল্লাতকে ধ্বংস করার করতে সে আগ্রহী ছিল। ওলামা এবং ফকিদেরকে সে হত্যা করেছে যেন মানুষকে সে বিভ্রান্ত করতে পারে। ওয়াজাআ আউলাদুহু আলা উসলুবি, এরপরে তার সন্তানেরাও তারই অনুসরণ করেছে। আবাহুল খামরা ওয়াল ফুরুজা, তারা মদ এবং জিনা ব্যভিচারকে বৈধ করেছে। ও আশাউর রফদ, বিভিন্ন অশ্লীলতাকে তারা তাদের রাষ্ট্রে ছড়িয়ে দিয়েছে। সৈয়দি বলতেছেন, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বলেছেন, কানাল কাইম ইবনু মাহদি শাররাম মিন আবিহি, যে এই উবাইদুল্লাহ মাহদির সন্তান কাইম সে তার বাবা থেকেও আরো নিকৃষ্ট ছিল, জিন্দিকান, জিন্দিক ছিল। এরপরে ইমাম যাহাবির থেকে ইমাম সৈয়দি আরো উদ্ধৃত করেছেন, ওয়াকান আল উবাইদিয়ুন আলা মিল্লাতিল ইসলামি শাররাম মিনাত তাতার, এই উবাইদিরা তাতারদের থেকেও মুসলিম মিল্লাতের জন্য অধিক নিকৃষ্ট ছিল, জঘন্যতম নিকৃষ্ট ছিল। এরপর ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ কাজী আইয়াজ থেকে এনেছেন, কাজী আইয়াজ বলেন, ওয়াকাল আবু ইউসুফ আর-রুআইনি, আবু ইউসুফ রুআইনি বলেছেন, আজমাআল উলামা বিল কাইরওয়ান, যে কাইরওয়ানের আলেমগণ এই বিষয়ে একমত, আন্না হালা বানিন উবাইদ হালুল মুরতাদ্দিন ওয়াজ জানাদিকা, যে উবাইদুল্লাহর সন্তান যারা ছিল, অর্থাৎ যাদেরকে উবাইদিয়া বলা হয়, যার দিকে সম্বন্ধ করে, উবাইদুল্লাহর দিকে সম্বন্ধ করে তার সন্তানদের সাম্রাজ্যকে বলা হয় উবাইদিয়া। ওই তার সন্তানেরা, তাদের অবস্থা হলো মুরতাদদের এবং জিন্দিকদের অবস্থার মতো। লিমা আযহারু মিন খিলাফিশ শরিয়া, কারণ তারা শরীয়তের খিলাফ প্রকাশ করেছিল। এরপর ইমাম সৈয়দি রাহিমাহুল্লাহ ইবনু খাল্লিকান থেকে আনছেন, ওয়াকাদ কানু ইয়াদ্দাউনা ইলমাল মাগিবাত, তারা গায়েবের এলেম জানে বলে দাবি করত। ওয়া আখবারুহুম ফি যালিকা মাশহুরা, এক্ষেত্রে তাদের সংবাদ প্রসিদ্ধ আছে, তাদের ঘটনা প্রসিদ্ধ আছে। তো দেখুন, আজকে যে সকল বেদাতিরা, যে সকল ভণ্ডরা বিভিন্ন কুসংস্কার এবং নিকৃষ্ট আকীদা ধারণ করে আছে, লালন করে আছে, ভ্রান্ত আকীদায় যারা বিশ্বাস করছে, যেমন ইলমে গায়েব বুজুর্গরা জানেন, নবী জানেন, এরপর ঈদে মিলাদুন নবী, এরপরে দেখুন আরও যেগুলো এখানে গেল যে বাতিনি, ইলমে বাতিন নামে একটা আছে, কোরআন হচ্ছে যাহিরি আলেম, এই যাহিরি আলেম তিরিশ পাড়ার বাহিরেও আরও নব্বই পারা বাতিনি আইলেম আছে। এই যে মতবাদ, এগুলো কিন্তু এই ভ্রান্ত ওবাইদি শিয়াদের থেকেই এসেছে। তো আমরা এদের সম্পর্কে দেখলাম যে আলেমগণ এদের সম্পর্কে কি বলেছেন। ইমাম যাহাবি কি বললেন, তারপরে ইমাম কাজী আয়াজ, ইমাম সুয়ুতি, আরও অন্যদের বক্তব্য আমরা দেখলাম। এখন আসুন আমরা ঐতিহাসিকদের বক্তব্য দেখব যে ঐতিহাসিকরা এটা প্রমাণ করেছেন বা উল্লেখ করেছেন তাদের গ্রন্থে যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবিষ্কার সাড়ে তিনশত হিজরির দিকে এই বাতিনি উবাইদি ইসমাইলি শিয়ারা করেছিল এবং কোনো ভালো উদ্দেশ্যে তারা করেনি, কারণ এরা তো হাজারো বা শত শত আলেমদেরকে তারা নির্যাতন করেছে, যে আলেমগণ তাদের কথা শুনেনি তাদেরকে হত্যা করেছে। শুধু তাই নয়, এরা নিজেদেরকে ইলমে গায়েবের দাবি করেছে এবং ওলামায়ে কেরাম এদেরকে মুরতাদ জিন্দিক বলে ফতোয়া দিয়েছেন। তো এরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে ভালো কোনো উদ্দেশ্যে এগুলো চালু করবে না, বরং এদের অবস্থা হচ্ছে যে কথা সত্য মতলব খারাপ। তারা যখন দেখলো তারা রাজ্য দখল করেছে এবং তাদের পূর্বে যারা আব্বাসীরা ছিল তাদেরকে হত্যা করে তাদের সাথে লড়াই করে তারা রাষ্ট্র যখন দখল করেছে, এখন মানুষের মধ্যে তাদের একটা ইমেজ তৈরি করতে হবে, একটা চেতনা তৈরি করতে হবে। যেমন আমাদের সমাজে আমরা দেখি যে মুক্তিযুদ্ধের চেতনা, এটা যারা প্রচার করে বলে বেড়ায়, তোতা পাখির মতো মুখে আওড়ায়, এদের অন্তরের ভেতরে মুক্তিযুদ্ধের প্রতি, দেশের প্রতি, জনগণের প্রতি বিন্দু মাত্র কোনো দায়বদ্ধতা নেই, ভালোবাসা নেই। এরা দেশের হাজারো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করে দেয়, পাচার করে দেয়, দেশের সম্পদ অন্য দেশের কাছে বিক্রি করে দেয় এবং দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে এরা রাষ্ট্রবিরোধী বিভিন্ন চুক্তি বিদেশি দেশের সাথে করে, কিন্তু মুখে আওড়ায় মুক্তিযুদ্ধের চেতনা, দেশের ভালোবাসা, দেশপ্রেম, স্বদেশপ্রেম, এগুলো এগুলো মূলত মানুষকে ঘুম পাড়িয়ে রাখার জন্য। তেমনিভাবে এই উবাইদি শিয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নামে ঈদে মিলাদুন্নবীও আবিষ্কার করেছিল, উদ্ভাবন করেছিল, ইখতিরা করেছিল, মানুষকে নবী নবী প্রেমের ভালোবাসার ধোঁকা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য। এরা রাষ্ট্র ক্ষমতা দখল করার পর এরা দেখল যে মানুষের সেন্টিমেন্ট, মানুষের আকর্ষণ, মানুষের ঝোঁক হচ্ছে আলে রাসূলের ভালোবাসার প্রতি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে, তার আহলে বায়াতের ভালোবাসার নামে, আহলে বাইতের ভালোবাসার নামে যদি কোনো কিছু সমাজে চালিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের একটা স্থায়িত্ব, আমাদের একটা পজিশন জনগণের অন্তরে তৈরি হবে। সেই লক্ষ্য থেকেই তারা এগুলো করেছিল। দেখুন, এগুলো আমার কথা নয়, ঐতিহাসিকরা বলেছেন। মাকরিজি রাহিমাহুল্লাহ, তার মৃত্যু হচ্ছে আটশো পঁয়তাল্লিশ হিজরি।
মাকরিজি রাহিমাহুল্লাহ, ওনার নাম হচ্ছে তাকিউদ্দিন আহমদ বিন আলী আল মাকরিজি, জন্ম সাতশো ছেষট্টি হিজরি, মৃত্যু আটশো পঁয়তাল্লিশ হিজরি। তিনি মিশরের একজন প্রখ্যাত ঐতিহাসিক। তার জীবনী সম্পর্কে আরও আপনারা দেখতে পাবেন আল আলাম জিরিকলি এক নম্বর খণ্ড একশত সাতাত্তর পৃষ্ঠায়। তো মাকরিজি রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন তার গ্রন্থ আল মাওয়াইজ আল মাওয়াইজ গ্রন্থে তিনি বলছেন, ফাতিমি খলিফারা যে সকল দিবসকে ঈদ ও উৎসব হিসাবে উদযাপন করত, যাতে প্রজাদের সচ্ছলতা প্রশস্ততা ঘটত এবং তাদের উপহার উপটোকন বৃদ্ধি পেত, সেসবের আলোচনা তিনি এই নামে শিরোনাম দিয়েছেন। এই শিরোনামের অধীনে তিনি আলোচনা করেছেন ফাতিমি খলিফাদের বছর জুড়ে ঈদ উৎসব লেগেই থাকত। আমাদের দেশে বিভিন্ন উৎসব এই মুক্তিযুদ্ধের নামে ইত্যাদি ফিত্যাদি নামে বিভিন্ন দিবস বের বের করে ওই দিন একটা শোডাউন করে নিজেদের বাহাদুরি, নিজেদের একটা অবস্থান রাষ্ট্রের জনগণকে জানিয়ে দেওয়া যে আমরা কিন্তু দেশের ভিতরে আছি, খবরদার। তো এরাও এই সারা বছরেই একটার পরে একটা উৎসব লাগায় রাখতো, যেন ওই উৎসবগুলোতে রাস্তাঘাটে বের হয়ে আনন্দ উল্লাস করে ওই তাদের যারা শত্রু আছে তাদের অন্তরে যেন ভয় ঢুকিয়ে দিতে পারে। তো দেখুন মাকরিজ রাহিমুল্লাহ বলতেছেন বছর জুড়ে লেগেই থাকতো এদের উৎসব। সেগুলো হলো বছরের শেষের দিন একটা উৎসব, বছরের প্রথম দিন একটা উৎসব, আশুরার দিবস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিবস, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিবস, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিবস, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্মদিবস এবং বর্তমান খলিফার জন্মদিবস। যখন যে খলিফা থাকবেন ওই খলিফার জন্মদিবস পালন। এভাবে মাকরিজি রাহিমাহুল্লাহ ফাতিমি খলিফাদের আঠাইশটি উৎসব দিবসের তালিকা উল্লেখ করেছেন। এর জন্য আপনারা দেখতে পারেন আল মাওয়াইজ ওয়াল ই'তিবার বিযিকরিল খুতাতি ওয়াল আথার, মাকরিজ রাহিমাহুল্লাহর গ্রন্থ আল মাওয়াইজ ওয়াল ই'তিবার বিযিকরিল খুতাতি ওয়াল আথার, দুই নম্বর খণ্ড চারশত ছত্রিশ পৃষ্ঠায় আপনারা এই আলোচনাটা পাবেন। এরপর মাকরিজ রাহিমাহুল্লাহ পাঁচশত মাকরিজ রাহিমাহুল্লাহ আরেকটি গ্রন্থ আছে ইত্তিয়াজুল খফা, এই গ্রন্থের তিনশত চুরানব্বই এই গ্রন্থে তিনশত চুরানব্বই হিজরির ঘটনাবলীর বিবরণীতে তিনি বলেন, রবিউল আউয়াল মাসে রাতের বেলায় মিশরের রাস্তাঘাট ও অলিগলিতে মানুষজনকে কিন্দিল প্রজ্বলন করতে বাধ্য করা হতো। মানে রাষ্ট্রীয় প্ররোচনায়, রাষ্ট্রীয় প্রভাবে এই বেদাতের যে প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা হয়েছে, এর সবচেয়ে বড় প্রমাণ এইটাই যে বাধ্য করা হতো মানুষকে যেন তারা রবিউল আউয়াল মাসে রাতের বেলায় রাস্তাঘাটে আলোকসজ্জা করে।
মাকরিজি রাহিমাহুল্লাহ তার এই গ্রন্থে পাঁচশত সতেরো হিজরির ঘটনাবলী আলোচনায় উল্লেখ করেন, রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপনের প্রথা যথারীতি চলমান ছিল। ওই যে তিনশত পঞ্চাশে যে চালু করেছিল, পাঁচশো সতেরোতেও মিশরে এই প্রথা প্রচলিত ছিল। আপনারা এটা পাবেন মাকরিজ রাহিমাহুল্লাহর গ্রন্থ ইত্তিআদুল খফা, প্রথমটা পাবেন আপনি দুইশত দুই নম্বর খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা, আর দ্বিতীয় বিষয়টি পাবেন তিন নম্বর খণ্ড একশত এক পৃষ্ঠা। তাহলে আমরা এখানে দেখলাম যে এই ইরবিলের বাদশাহ বা ওমর মাল্লা তাদেরও বহু পূর্বে ওই সাড়ে তিনশো হিজরি থেকে নিয়ে পাঁচশো হিজরি পাঁচশো সতেরো হিজরি পর্যন্ত মাকরিজ রাহিমাহুল্লাহ এখানে বিস্তারিতভাবে প্রসঙ্গ প্রসঙ্গ এনেছেন যে মিশরে ঈদ মিলাদুন্নবী প্রচলিত ছিল। এরপরে দেখুন আরেকজন ঐতিহাসিক যারা যিনি এই বিষয়টি উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন আবুল আব্বাস আহমদ বিন আলী আল কলাকশান্দি। তার মৃত্যু হচ্ছে আটশো একুশ হিজরিতে। আমরা তার সম্পর্কে যদি দেখতে চাই তাহলে আবুল আব্বাস আহমদ বিন আলী আল কলাকশান্দি তার মৃত্যু জন্ম হচ্ছে সাতশত ছাপ্পান্ন হিজরি, মৃত্যু হচ্ছে আটশো একুশ একুশ হিজরি। তিনিও একজন ঐতিহাসিক, সাহিত্যিক এবং গবেষক। মিশরের কাহেরায় কলকাসান কলকাসান্দা শহরে তার জন্ম। কল কসান্দি, ওনার নাম হচ্ছে আবুল আব্বাস আহমদ বিন আলী আল কলকাসান্দ শহরে হচ্ছে ওনার জন্ম। ইয়াকুত হামাউই তিনি এই শহরের নামটা বলেছেন কারকাসান্দা, কারকাসান্দা, কিন্তু অন্যরা বলেছেন কলকাসান্দা। শহরের নামটা নিয়ে দুইটা ধরনের বক্তব্য আছে। এই বিস্তারিত জানার জন্য আপনারা দেখতে পারেন মুআজামুল বুলদান চার নম্বর খণ্ড তিনশত সাতাইশ পৃষ্ঠা এবং আল আলাম জিরিকলি এক নম্বর খণ্ড একশো সাতাত্তর পৃষ্ঠা। তো দেখুন, এই গবেষক, লেখক এবং সাহিত্যিক, ঐতিহাসিক তিনি বলতেছেন তার সুবহুল আশা ফি কওয়ানিনিল ইনশা, সুবহুল আশা ফি কওয়ানিনিল ইনশা গ্রন্থে ফাতেমি খলিফাদের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন, তৃতীয় অনুষ্ঠান হলো রবিউল আউয়াল মাসের বারো তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে তাদের মজলিস। এই বিষয়ে আরও উল্লেখ করেছেন মিশরের শেখ মোহাম্মদ বুখাইত আল মুতিয়াই আল হানাফি, তার মৃত্যু হচ্ছে তেরোশত চুয়ান্ন হিজরিতে। তিনি বলেন, অধিক জিজ্ঞাসিত নব উদ্ভাবিত বিষয়গুলোর একটি হচ্ছে জন্মদিবস পালন। আমরা বলবো প্রথম যারা কায়রোতে এটা উদ্ভাবন করে তারা হলো ফাতিমি খলিফাগণ। তাদের মাঝে সর্বপ্রথম হলো মুআইজ লিদিনিল্লাহ। সে তিনশো একষট্টি হিজরি সনের সাত রমজানে কায়রোতে প্রবেশ করে। তখন তারা ছয়টি দিবস আবিষ্কার করে। নবীর জন্মদিবস, আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মদিবস, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার জন্মদিবস, হাসান হুসেন রিদওয়ানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মদিবস এবং বর্তমান খলিফার জন্মদিবস। তো এখানেও আমরা এই কথাটা পেলাম। এটার জন্য আপনি দেখুন আহসানুল কালাম মতি রাহিমাহুল্লাহর কিতাব, পৃষ্ঠা পৃষ্ঠা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠা। তো এখানেও কিন্তু আমরা স্পষ্ট ভাষাতেই এই বিষয়টা পেলাম। এরপরে দেখুন আরেকজন মুহাক্কিক মিশরের ঐতিহাসিক হাসান সান্দুবি, তার মৃত্যু হচ্ছে উনিশশো সাতষট্টি হিজরিতে। তিনি মিলাদুন্নবীর পক্ষের লোক। তিনি বলতেছেন যে গবেষণা, অনুসন্ধান, পর্যালোচনা ও যাচাই বাছাইয়ের পর আমার কাছে প্রতীয়মান হয়েছে যে ফাতিমিরাই সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপনের সংস্কৃতি আবিষ্কার করে। তারা এটাকে ইসলামী সকল উম্মতের মাঝে সাধারণ ঈদগুলোর অন্তর্ভুক্ত করে। যেমনিভাবে তারা অন্যান্য বাৎসরিক উদযাপন আবিষ্কার করেছিল, এভাবে তারা প্রচুর মনোযোগ ব্যয় করেছিল ইসলামের পূর্বে যে সকল উৎসব ঈদ প্রচলিত ছিল সেগুলো উজ্জীবিত করতে। ইসলামের পূর্বে যে সকল ঈদ প্রচলিত ছিল, উৎসব প্রচলিত ছিল, এই শিয়ারা সেগুলোকেও আবিষ্কার করেছে। তারিখুল ইহতিফাল ওনার লিখিত গ্রন্থ, হাসান সান্দবি, বাষট্টি পৃষ্ঠা। ফাতিমি ফাতিমিরা মিলাদুন্নবীর এই সংস্কৃতি শরঈ কোনো দলিলের আলোকে উদ্ভাবন করেনি, বরং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে রাষ্ট্র দখলের পর জনগণের আকর্ষণ লাভ করতে এবং যেহেতু জীবন ও রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পরিপালন বর্জন করা হয়েছে, তাই অন্তত বছরের একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ পালন করে নবী প্রেমিক সাজার সেজে জনসাধারণকে ধোঁকা দিতে তারা এটা উদ্ভাবন করে। হাসান সান্দবি ফাতিমিদের মিশর দখলের পর মিলাদুন্নবী উদযাপনের সংস্কৃতি আবিষ্কারের কারণ বর্ণনা করতে যেয়ে বলেন, যেহেতু মিশরের, হাসান সান্দবি বলতেছেন, যেহেতু মিশরের জনসাধারণের সেন্টিমেন্ট আলে বায়াতের ভালোবাসার প্রতি ধাবিত ছিল এবং তাদের মাঝে ভারসাম্যপূর্ণ শিয়া মতবাদও প্রচলিত ছিল, তাই মুআইজ লিদিনিল্লাহ বুঝতে পারল নিজ উদ্দেশ্য তথা পাবলিক সেন্টিমেন্ট আয়ত্ত আয়ত্ত করতে সবচেয়ে সহজ উপায় হলো দিন সম্পর্কিত জৌলিস জৌলসপূর্ণ বিষয়গুলোর আশ্রয় গ্রহণ করা। এই চিন্তা থেকেই সে নির্দিষ্ট দিবসে অনির্ধারিত সময়ে সার্বজনীন উৎসব ও সর্বব্যাপী ঈদ প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণের পথে হাঁটে। সেই ধারাবাহিকতায় সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট ও সর্বশ্রেষ্ঠ উৎসব ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উদযাপন। যেহেতু হাসান সান্দবি এটার পক্ষে ছিল, এই জন্য তিনি বলতেছেন যে সর্বোৎকৃষ্ট এবং সর্ব